দর্শক, কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন এই যে মুরব্বী, তার নামে আজে বাজে কথা বলেছিল এই মেয়েটি, আর এই মেয়েটি বলেছিল তার সাথে কিছু ঘনিষ্ঠ আছে। আসলে দেখেন, রেস্তোরাঁয় একটা ছেলেকে নিয়ে আসছে, এই ছেলেকে বলা হলো যে তোমার কি লাগে, বলো আমার গার্লফ্রেন্ড। আর এই ছেলেটারই বউয়ের সাথে চলছে পরকীয়া নিয়ে গ্যাঞ্জাম রোডে। একটু ভিডিওটি দেখেন।
তুমি আসলে মানুষ খুব খারাপ, খুব খারাপ।
কেন করো? হ্যাঁ ফাইজলামি করো। হ্যাঁ বলছি না যে আমার হাত ধরবে না, সরো।
চল বেশি কথা আবার ইয়ে করতেছে।
ফাইজলামানি। হ্যাঁ ও একটা মেয়েদের সাথে প্রেম করে, এটা ঘরে বউ থাকতে প্রেম করে, একটা পরকীয়া করে ঘরে মেয়ে।
আপনারা ক্যামেরা বন্ধ করেন, আমার ওয়াইফ ভাই কার সাথে প্রেম করছে তুমি দেখছো আন্দাজি?
তুই দেখবি প্রমাণ আছে?
তো প্রমাণ দেখা, কিসের প্রমাণ?
ফাইজলামি করস, আবার গায়ে হাত তুলস, তুই কত বড় সাহস তোর?
চল চল রাস্তার মাঝখানে তোরা বলছি এইসব কথা বাস ভাই, এগুলা আমাদের পার্সোনাল ব্যাপার।
না আমি যাবো না স্যার। ফাইজলামি করস? অবশ্যই পরে প্রমাণ আছে, দেখবেন? না আমি যাবো না, ছাড়ো।
পারে চল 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 বাসা চল, বাসা চল।
না না পার্সোনাল আমি জানি না, খারাপ একটা লোক, না আমি যাবো না।
মামা ইয়ে যাবেন, যে উদ্যান যাবেন, যে উদ্যান যাবেন, যে উদ্যান ভাড়া কত?
না ফাইজলামানি ফাইজলামি করে আমি না, ও অনেক খারাপ, ও পরকীয়া করে মেয়েদের সাথে, ওর ঘরের বউ কি দেখতে খারাপ?
ভাড়া চারশো টাকা না, তো দেড়শো টাকা দুইশো টাকা যায়, দুশো টাকা লোন।
একটা অসভ্য লোক। হ্যাঁ হ্যাঁ এগুলা কোনো কথা না, আমি যাবো না, সরো এখান থেকে।
এই চলো চল দিক থেকে চলে যাই। আরে আবার কি ভাই আপনাদের সমস্যা কি?
ফাইজলামানি শুরু করছো? হ্যাঁ হ্যাঁ না আমি যাবো না তোমার সাথে, যাবো না বলছি না, না আমি যাবো না, যাবো না, জড়ো হোক মানুষ, সমস্যা নাই, আমি যাবো না তোমার সাথে বলছি তো।
আপনার ভিডিও করেন কেন? চলো চলো, মানুষ জড়ো করতেছে এই জায়গায়, মানুষ চলো। আমি বলতেছি এটা বাসার বিষয়, বাসায় কথা হবে, রাস্তার মাঝখানে কেন এরকম করতেছো?
না বাসার বিষয় না, না রাস্তার মাঝখানে হবে। হ্যাঁ ফাইজলামানি।
দেখছেন রাস্তার মাঝখানে এগুলো, এইসব বিষয় নিয়ে রাস্তার মাঝখানে মানুষ এগুলো রাস্তায়।
হ্যাঁ না আমি বুঝবো না, না এটা হবে না এখানে, এটাই হবে।
এই ভাই ভিডিও বন্ধ করেন ভাই।
ফাইজলামানি। হ্যাঁ না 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 ফাইজলামানি।
আরে ভাই আমার ওয়াইফ,
হ্যাঁ যাবো না আমি বাসায় তোমার সাথে, না আমি তোমার সাথে থাকবো না।
চলো চলো,
এই পরকীয়া করে ওর সাথে কি থাকবো? হ্যাঁ ফাইজলামো তো না, ফ্যামিলির বিষয় না, আমি তোমার সাথে যাবো না, তুমি চলে যাও।
থাকবা না না থাকবা এটা ফ্যামিলি ইয়ে করে তারপরে যাবো। রাস্তার মাঝখানে মোবাইল কই?
হ্যাঁ হ্যাঁ মোবাইলটা যেখানে মন চায়, তোমার কাছে প্রমাণ আছে?
মোবাইল কি করছো? মোবাইল কই তোমারটা?
হ্যাঁ ও কেন পরকীয়া করবে?
ভাই বলেন তো কিছু দেখছেন?
হ্যাঁ ফাইজলামানি। না বউ থাকতে ফাইজলামানি।
ভাই পরকীয়া কি করছে ও দেখাইতে পারবে? কি পর না না কি পরকীয়া করছে দেখাইতে, তুমি দেখাইতে পারবা কি পরকীয়া করছে আমি দেখাইতে পারবা?
হ্যাঁ দেখবেন প্রমাণ আছে আমার কাছে। হ্যাঁ না আমি কারোর শুনবো না। হ্যাঁ তুমি কেন করছো? হ্যাঁ
দেখাও।
না হ্যাঁ ফাইজলামানি,
মানুষ দেখতেছে, দেখবে, এটা খুব খারাপ হইতেছে।
ফাইজলামানি।
আবার এখানে মানুষগুলো মান সম্মান আছে, আজকে খুব খারাপ হবো।
হ্যাঁ না খারাপ হবে না, তুমি কেন করো?
চল চল
ধরবে না আমার হাত, সরো এখান থেকে বলছি না, আমার হাত ধরবে না, সরো।
চল, বেশি কথা আবার ইয়ে করতেছে,
ফাইজলামানি। হ্যাঁ হ্যাঁ ফাইজলামানি করো।
বেশি বেশি করতেছে। এখানে মানুষগুলো টালাইছে, মানুষ জড়ো করছে কি লাগে?
না আমি বুঝবো না, যাবো না আমি, না যাবো না আমি।
মন চাইনি কোনটা একটা থাপ্পড় লাগাই দিতাম।
ফাইজলামি শুরু করছো?
আরে ভাই আমার আমার কোনো সমস্যা নাই, কোনো ইয়া নাই, জাস্ট
ফাইজলামি করো। হ্যাঁ
আমার একটা ফ্রেন্ড, একটা ফ্রেন্ডের সাথে বৈশা কথা বলছি, এটা নিয়ে রাস্তার মাঝখানে সিনকেট, এগুলো কোনো কথা বলেন?
ফাইজলামানি, ফাজিল লোক।
চলো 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 চলো।
হ্যাঁ ফাইজলামানি।
তুমি কি রাস্তায় মানুষ চালায় মানে মানুষের ইয়ে করবা?
হ্যাঁ অবশ্যই, তুমি পরকীয়া কেন করো?
তুমি আসলে মানুষ খুব খারাপ, খুব খারাপ।
হ্যাঁ ফাইজলামানি করো। হ্যাঁ তোমার মারলি কেন? হ্যাঁ ফাজিল, কেন মারবি তুই?
মারবো না একশো বার থাপ্পড়, থাপ্পড় গালটা ফাটালাম।
অসভ্য জানি একটা কথা, যা এখান থেকে, তোর সাথে আমি যাবোই না।
শার্ট টার্ট সিরা কি করছে দেখছেন রাস্তার মাঝখানে?
হ্যাঁ তোরা আরো ছিঁড়ে ফেলবো তোর শার্টটা।
চল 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 বাসা যায় ভাই।
যাবো না তোর সাথে আমি, যাবো না।
সে ওই ওই রাস্তা থেকে শুরু করতেছে, ওখান থেকে রিক্সায় করে যাবো, রিক্সায় করে যাবো, এখান থেকে ইয়ে করতেছে।
হ্যাঁ ফাইজলামানি করিস।
এদিকে আস।
এই দিয়ে আসো ভাই, আপনারা ভিডিও করেন, ভিডিও বন্ধ করেন ভাই। এই দিয়ে আসো
হ্যাঁ, ফাইজলামি পাইছিস তুই? অসভ্য লোক।
ভাই, আপনাদেরকে তো বলছি ভিডিও করেন না, ভিডিও বন্ধ করেন, মানুষ চলা যাইতেছে তোমরা।
হ্যাঁ, না ভিডিও করবে না, না আমি শুনবো না, না ভিডিও করবে না কেন?
ভাই ভিডিও করেন না ভাই প্লিজ।
দেখো তোমার চরিত্র দেখো, তুমি খারাপ না ভালো।
তুমি অতিরিক্ত করতেছো, অতিরিক্ত করতেছো।
না আমি যাবো না তোমার সাথে, স্যার আমি যাবো না তোমার সাথে।
চলো শার্ট সিরিয়াল লাগবে, শার্ট।
স্যার তোরে বলছি না যাবো না তোর সাথে, তুই বুঝিস না? হ্যাঁ বুঝিস না তুই? তোর বলতেছি না আমি তোর সাথে যাবো না, যাবি না।
কেন যাবি না? তাহলে বিয়ে করছিস কেন?
আমি তুই না বিয়ে করছি, ভুল করছি আমি তোর বিয়ে করে, তোর সাথে আমি থাকতে চাই না, সর এখান থেকে।
যাবি না কি লেগা?